নমস্কার। পশ্চিমবঙ্গে যে সমস্ত পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, Asha karmi, Anganwadi karmi, Anganwadi helper, civic volunteer, গ্রামীণ পুলিশ, স্বেচ্ছাসেবক, হোমগার্ড রয়েছেন, এছাড়াও casual, daily rated, contractual workers রয়েছেন, তাদের প্রত্যেকের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ খবর। তাদের যে এককালীন অর্থের পরিমাণ, সেই এককালীন অর্থের পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। ষাট থেকে পঁয়ষট্টি বছরের টার্মিনালের সুবিধা পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। এছাড়াও এককালীন যে অর্থ তাদের প্রথমে দুই থেকে তিন লক্ষ টাকা ছিল, সেই এককালীন অর্থকে বাড়ানো হয়েছে এবং বৃদ্ধি করে সেটা পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। এই সুবিধা কার্যকর হবে first April two thousand twenty four, অর্থাৎ দু হাজার চব্বিশের পয়লা এপ্রিল থেকে এই সুবিধা কার্যকর হবে এই সমস্ত কর্মীদের জন্য। এর জন্য একটি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে নোটিশ দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনের উপরে। এই বিষয় নিয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন যে অবসরকালে এককালীন অর্থ দেওয়ার ক্ষেত্রে বাড়িয়ে পাঁচ লাখ টাকা করা হয়েছে, কিন্তু আমাদের দাবি এইসব কর্মী যারা পার্শ্ব শিক্ষক রয়েছেন তারা কঠোর পরিশ্রম করে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছেন, তাদের ন্যূনতম একটি বেতন কাঠামোর মধ্যে আনা হোক। অতি অল্প টাকা দিয়ে পূর্ণ সময়ের কর্মীদের মতো খাটিয়ে নেওয়া হচ্ছে। এই মধ্যযুগীয় শোষণের পরিবর্তে সম্মানজনক বেতন দেওয়ার ব্যবস্থা করা হোক।